প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ঘোষণা অনুযায়ী আন্তর্জাতিক যোগা দিবসের মূল ভাবনা হল নিজের এবং সমাজের জন্য যোগব্যায়াম। সারা দেশের সাথে উদয়পুর কাকড়াবনে পালিত হল আন্তর্জাতিক যোগা দিবস। আন্তর্জাতিক যোগা দিবসের অঙ্গ হিসাবে শুক্রবার সকালে উদয়পুর কাকড়াবন ডায়েট কলেজে সেমিনার হলে গোমতী জেলা যুব বিষয়ক ক্রীড়া উদ্যোগে গোমতী জেলা প্রশাসন, গোমতী জেলা পরিষদ, উদয়পুর এসডিএম অফিস, উদয়পুর পৌর পরিষদ, Matarbari R D block, Tepania R D block, Kakraban R D ব্লকের সহযোগিতায় দশতম আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন মাতারবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়। এছাড়াও উপস্থিত ছিলেন কাকড়াবন বিধানসভা কেন্দ্রের বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা শাসক তরিত কান্তি চাকমা, মাতারবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুজন কুমার সেন, জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, কাকড়াবন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুপ্রিয় সাহা, টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝুমা সাহা সহ অন্যান্য দপ্তরের আধিকারিকগণ। এদিন যোগা দিবসে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং বিভিন্ন দপ্তরের আধিকারিক ও কর্মচারী সহ কর্মীরা যোগা উৎসবে অংশগ্রহণ করেন।
মেন্টালি, ফিজিক্যালি এবং স্পিরিচুয়ালি আমাদের যদি এক সূত্রে গাঁথতে হয়, তাহলে যোগা তার প্রথম এবং একমাত্র উপায়। হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে ভারতবর্ষে এই যোগ ব্যায়াম এবং যোগকে নিয়ে আমাদের বিভিন্ন মুনি ঋষিরা থেকে শুরু করে সবাই সেটাকে করতেন এবং তার অনেক পজিটিভ ইম্প্যাক্ট আমাদের মধ্যে তৎকালীন সমাজে ছিল, যেটা দু হাজার একুশ সালে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার প্রচার এবং প্রসার ঘটান এবং বিশ্ব যোগা দিবস হিসাবে আজকের দিনটাকে স্বীকৃতি দেওয়া হয়। যোগা শুধুমাত্র ভারতবর্ষে না, ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশগুলো যোগাকে গ্রহণ করছে। তার প্রধান কারণ বর্তমানে আমাদের যে স্ট্রেসফুল লাইফ, আমাদের প্রতিদিন আমাদের চাপ বাড়ছে, আমাদের বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে এবং সেগুলো কিন্তু যোগের মাধ্যমে অনেক অনেক আমাদের ব্যাধি আছে, রোগ আছে, যেগুলো যোগের মাধ্যমে দেখা গেছে সেগুলো আমাদের দূর করা সম্ভব হয়েছে। বর্তমানে এই যোগাকে, যোগার প্রচার প্রসার আমাদের যোগগুরু রামদেবের মাধ্যমে তা বিশ্বব্যাপী তার প্রচার এবং প্রসার ঘটেছে। রামদেবের আগে যোগ শাস্ত্র ছিল, কিন্তু সেটাকে সেরকমভাবে প্রচার এবং প্রসার ঘটানো হয়নি। যোগা সম্পর্কে আমরা সবাই জানলেও আমি ব্যক্তিগতভাবে আমি আমার, আমার নিজের কথাই বলছি, আমরা কিন্তু বিশ্ব যোগ দিবস আসলে আমরা তার আগে পিছিয়ে কয়েকদিন যোগাকে নিয়ে ভাবি বা চিন্তা করি। দেশের যশস্বী প্রধানমন্ত্রী যোগাকে স্কুল থেকে শুরু করে এবং নিম্ন স্তর পর্যন্ত কিভাবে নিয়ে যাওয়া যায়, কিভাবে সুস্থ এবং সবল মানুষ থাকে এবং ওষুধের থেকে মানুষকে দূরে থেকে নিজেকে সুস্থ রাখা যায়, তার প্রয়াস কিন্তু বিগত দশ বছর যাবৎ করছে এবং তার সার্থকতা তখনই হবে। শুধুমাত্র আন্তর্জাতিক যোগ দিবসে আমরা যোগাকে নিয়ে চিন্তা করবো, ভাববো বা যোগা করবো, তারপর বাকি দিনগুলোকে আমরা আবার তার প্রতি আমাদের আগ্রহ থাকবে না এবং যোগা করা মানে কি? আমরা যদি এটা প্র্যাকটিসের মধ্যে আনতে যাই তাহলে এটা একটু কঠিন ব্যাপার, বা হয়তো বা আমাদের যে লাইফস্টাইল বা জীবনের যে জীবন আমরা চলছি সেক্ষেত্রে হয়তো আমাদের অসুবিধা হবে। যদি আমরা আমাদের জীবনের একটা একটা অংশ হিসেবে সেটাকে আমরা অন্তর্ভুক্ত করতে পারি, আমাদের জীবনে জীবনের যে আয়ু সেটা বাড়বে, সুস্থভাবে আমরা বাঁচতে পারবো এবং আমাদের যে ডিসিশনগুলো হবে, আমাদের যে চলাফেরাগুলো হবে সেগুলো কিন্তু সঠিকভাবে হবে। আমাদের সাতটা ইন্দ্রিয়।
উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইম।